আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে একটি নতুন ভিডিও নিয়ে আসছি মদিনা মনোয়ারা থেকে। আপনারা যে ভিডিওটি আজকে দেখবেন, ভিডিওটি ফুল দেখবেন, স্কিপ করবেন না। গুরুত্বপূর্ণ তথ্য একটি দেব, যে তথ্য শুনলে আপনারা হেসে উঠবেন। তাহলে চলুন শুরু করা যাক। আজকে একটা জায়গায় জিয়ারা করতে যাচ্ছি, সেই জিয়ারাটা হচ্ছে আমরা খেজুরের বাগে যাচ্ছি। আমাদের মোয়াল্লেম আমাদেরকে জানালো যে আপনারা যেখানে যাচ্ছেন সেখানে যে অনেক খেজুর আছে এবং এই খেজুর আপনারা যে কোনোভাবে খেতে পারবেন, তবে একটা করে খাওয়াই ভালো, একটা একটা করে খাবেন, কোনো সমস্যা নাই, কোনো পয়সা দেওয়ার লাগবে না। তো আমরা অপেক্ষায় ছিলাম যে খেজুরের বাগানে যাচ্ছি। তো খেজুরের বাগানে যাওয়ার সময় দেখলাম যে আসলে আসলাম কোথায়, নিয়ে যাওয়ার কথা ছিল বাগানে, কিন্তু নিয়ে আসছে এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে দোকানটা, এখানে আসলে একটা ভিতরে বড় একটা স্পেসে একটা দোকান আছে। এই দোকানে অনেকগুলি দেখলাম যে লোকজন এখানে খেজুর নিয়ে বসে আছে এবং তারা আসলে এখানে খেজুর বিক্রি করে। তো এই হলো অবস্থা। তো আপনাদেরকে ভিতরে একটু পরেই আপনারা দেখতে পারবেন যে বিষয়টা কি। তো সম্পূর্ণ দেখে আমি হতবাক যে আসলে মোয়াল্লেম বললো একটা, হইলো একটা। ভাবলাম যে বাগানে যাব, বাগানের খেজুরের গাছের নিচে খেজুর বসে বসে খাবো, কিন্তু অ্যাকচুয়ালি তথ্যটা রং তথ্য দিয়েছে। এবং ম্যাক্সিমাম গাড়ি এখানে এসে দাঁড়ায়, দাঁড়ার পরে এইখানে ভিতরে ঢুকে ঢুকে খেজুর কিনে টেনে চলে যায়। আসলে খেজুরের গাছের নিচেও কেউ যায় না। তো আপনারা যখন শুনবেন যে জিয়ারা করতে নিয়ে যাচ্ছে আপনাদেরকে খেজুরের বাগানে, তো তখন আপনারা অনেক উৎসুক হয়ে দাঁড়াবে, উৎসুক হয়ে যাবেন হয়তো, কিন্তু উৎসুক হওয়ার কিছু আর নাই। মোয়াল্লেমকে জিজ্ঞাসা করবেন যে আপনারা আসলে নিয়ে যাচ্ছেন কি বাগানের নিচে নাকি দোকানে, তাহলেই বুঝতে পারবেন। এই জিয়ারাটা আমার জন্য খুবই অপছন্দকর জায়গা মনে হয়েছে। জাস্ট এটা বেচা কেনার একটা জায়গা, আর কিছু না। আর মোয়াল্লেম বলেছিল যে এখানে একটা একটা করে খেজুর খাবেন, কোনো সমস্যা নাই, বাট এখানে কিন্তু না জেনে না শুনে খেজুর হাত দেওয়ারও দরকার নাই। কারণ খেজুর যখন খেতে যাবেন আপনারা হয়তো মনে করবেন যে খেজুর খেলে কিছু বলবে না, খেজুর খেলে ওরা কিন্তু রেগে যায়। তো বলার পরেই আর কি খাওয়াটা ভালো, হুট করে আপনার দুই তিনটা নিতে গিয়ে অপমানিত হওয়ার দরকার নাই। তো এই যে খেজুর দেখতেছেন, এখানে সবাই এখানে আসলে বিক্রি করার জন্য বসে, এগুলি সবগুলি আলাদা আলাদা দোকান।
দশ কেজি আটশো টাকার দশ কেজি, মানে আট রিয়াল। দশ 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 দশ।
তবে ভিউয়ার্স, মদিনা শহরে এসে একটা অভিজ্ঞতা হয়েছে, আল্লাহ রসুলের যে দেশ, এই পবিত্র মাটি অনেক নিয়ামতি একটা জায়গা। এখানে আসলে যে মনের ভিতর একটা ইবাদতের জন্য সব সময় যে টান, এটা অনেক বেশি হয়। আপনারা সকলেই আমার জন্য দোয়া রাখবেন এবং আমিও দোয়া করি আপনারা যেন এই মাটিতে সকলেই আসতে পারেন।
তো ভিউয়ার্স, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং নেক্সট ভিডিওগুলি দেখার জন্য অনুরোধ রেখে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।